যতে নন্দিনী গো, যতে নন্দিনী। আজ চলু রে
হরি বল, হরি বল।
মোদের রাধা বিনোদিনী গো, রাধা বিনোদিনী।
চলো রে রাধা বিনোদিনী গো, রাধা বিনোদিনী।
আগে আগে যাই কুটিলা, পিছে রাধা রানী গো, পিছে রাধা রানী।
আগে আগে যায় কুটিলা, পিছে রাধা রানী গো, পিছে রাধা রানী।
এই যে দাঁড়াও, দাঁড়াও, দাঁড়াও।
হেলি আদু।
ও ময়না, এইদিকে তাকাও। এইভাবে হেঁটে হেঁটে গেলে হবে? সুন্দর করে সেজে এসেছো, যদি সুন্দর করে না নাচো ভালো লাগবে? হ্যাঁ, সকলে নেচে নেচে চলো, কোমর দুলিয়ে।
সকলে নেচে নেচে চলে। ওরে হেলে আদু লিয়া চলে।
হরি বল।
রাধা বিনোদিনী গো, রাধা বিনোদিনী।
গো রাধা বিনোদিনী,
আজ চলো রে রাধা বিনোদিনী গো, রাধা বিনোদিনী।
রাধা বিনোদিনী গো, রাধা বিনোদিনী।
ফুলের উপরে ধ্বনি পদ চাপি যায় গো,
নিতাই গৌর হরি বল।
পড়ে ধনি কত চাপি যায় গো, কত চাপি যায়,
ফুলের উপরে ধ্বনি পদ চাপি যায় গো, পদ চাপি যায়।
দুইবার হলো না?
কত চাপি যায় গো, কত চাপি যায়।
ওগো সূর্য মন্দির ওগো কত দূরে, ওগো সখীরে সুদাই গো, সখীরে সুদাই,
সুধায় গো, সখীরে সুধায়।
ওগো সখীরে সুদাই গো, সখীরে সুদাই। ওগো গোবিন্দ নন্দিনী ধ্বনি, গোবিন্দ মনমোহিনী,
হরি বল, হরি বল।
গোবিন্দ
গোবিন্দ নন্দিনী ধ্বনি গোবিন্দ মনমোহিনী, ওগো সারি সারি চলে দেখো রাধা ঠাকুরানী গো, রাধা ঠাকুরানী,
ঠাকুরানী গো ঠাকুরানী,
রাধা ঠাকুরানী গো, রাধা ঠাকুরানী।
ঠাকুরানী গো ঠাকুরানী।
ওগো পূজার পসরা মাথায় লয়ে বনে প্রবেশিলা গো, বনে প্রবেশিলা।
প্রবেশিলা গো
ওগো পূজার পসরা মাথায় লয়ে বনে প্রবেশিলা গো, বনে প্রবেশিলা। ওগো সখী গণে মনে আজ
বসবে না তো, পসরা রেখে নৃত্য করবে সবাই। এবার
আনন্দ আর ধরে না গো, আনন্দ আর ধরে না,
ধরে না গো আনন্দ ধরে না,
আনন্দ আর ধরে না গো, আনন্দ আর ধরে না,
ধরে না গো আনন্দ ধরে না,
আনন্দ ধরে না গো, আনন্দ ধরে না, আনন্দ আর ধরে না গো, আনন্দ আর ধরে না, আনন্দ ধরে না গো, আনন্দ ধরে না, আনন্দ ধরে না গো, আনন্দ ধরে না।
পসরা নিয়ে নাচতে অসুবিধা হচ্ছে না?
এখানে রাখলে হবে না,
এবার না তো পসরাগুলো রেখে দিয়ে এখানে সামনে রাখুন।
সামনের দিকে আগিয়ে দেন, সামনের দিকে আগিয়ে দেন, আরো আসো, আগে দেন তো, পিছনে আগে দেন, পসরা পিছনে আগে দেন তো।
সকলে নৃত্য করবে কেমন? সকলে।
সবাই মিলে নৃত্য করুন, হাতে তালি দিয়ে।
রাধে।
নিতাই গৌর হরি।
নিতাই গৌর হরি বল, হরি বল। রাধে। উলুধ্বনি, জয় ধ্বনি। এবার চলো। রাধে। নাচো।
নিতাই গৌর হরি বল।
ও মায়েরা, তোমরা তো ফাঁকি দিচ্ছ কেন?
হ্যাঁ, একটু জায়গায় কি হয়?
আর নাচবে? নাচবে? বাজাও মিউজিক।
বসুন বসুন,
বসে পড়ো এবার। তাই দিকে আমার সখীগণ, কথা নয় মা, কথা নয়, কথা বলো না, কেউ কথা বলবে না। যেই না বনের মধ্যে তারা প্রবেশ করেছে, এদিকে বনের মধ্যে যেই না প্রবেশ করেছে, কৃষ্ণ অঙ্গ গন্ধ বনের মধ্যে ছড়িয়ে গেছে। কথা নয়। আর যেই না কৃষ্ণ অঙ্গ গন্ধ বৃন্দাবনে সে বনের মধ্যে ছড়িয়ে পড়েছে, অমনি আজ কুটিলা বলে উঠল, বৌদি বৌদি, বলি এত সুন্দর বন কে নির্মাণ করেছে? এই বনে কে আছে গো?
এহেন সুন্দর বন কে বানির মিল, সুন্দর বন বাণী রমিল,
আরে এহন সুন্দর বনকে বাণী রমিল,
এহেন সুন্দর বনকে বাণী রমিল।
ও বৌদি, বলছি এই বনে কে আছে?
বলো, এই বনে এক দৈত্য থাকে।
হ্যাঁ, দত্ত।
হ্যাঁ,
তার নাম কি?
সেই দৈত্যর নাম হচ্ছে বনদেবতা।
বনদেবতা।
হ্যাঁ হ্যাঁ গো,
বলো কি? তা সে দেখতে কেমন জানো? সে দেখতে কেমন তবে বলো। শোনো, তোমাকে বলছি সে দেখতে কেমন, আমি বলছি ভালো করে শোনো। এই বনে এক দত্ত আছে, ঠ্যাং দোলাই তাল গাছে,
এক দত্ত আছে ঠ্যাং দোলায় তাল গাছে, এই বনে এক দত্ত আছে ঠ্যাং দোলায় তাল গাছে।
সেই দত্তের হিয়া বড় মাথা ও ননদী, সেই দত্তের হিয়া বড় মাথা।
এই দত্তের হিয়া বড় মাথা, হিয়া বড় মাথা।
আমা কেমন দেখতে বললো?
যে কোনো একজন মায়েরা আসবেন তো, যিনি জোগাড় দিচ্ছেন এখানে, যিনি জোগাড় দিচ্ছেন এখানে, একটা মা এখানে আসবেন।
বলে এই বনে এক দত্ত আছে, ঠ্যাং দোলায় তাল গাছে, সেই দত্তের হিয়া বড় মাথা। আরে কেমন দেখতে জানো? শোনা বলছি, কানগুলো তার কুলোর মতো, দাঁতগুলো তার মূলের মতো,
দুটো তার ফুলের মতো, দাঁত দুটো তার মূলের মতো,
তার কুলোর মতো, দাঁত দুটো তার মূলের মতো।
দুটো তার ফুলের মতো, দাঁত দুটো তার মূলের মতো।
কানে দিয়ে তারাই বনের মাছি ও ননদি, কানে দিয়ে তারাই বনের মাছি।
কানে দিয়ে তারাই বনের মাছি, ও ননদি, কানে দিয়ে তারাই বনের মাছি।
কান কিসের মতো গো?
বড় বড় বর্ধমানের কুলো,
কোন কুলো? কি করে কুলোতে?
ওই যে মায়েরা চাল ঝাড়ে,
দাঁড়াও দাঁড়াও, কি করে কুলোতে? চাল ঝাড়ি। সে কুলো কত বড় বড় হয়? এত বড় বড়। তা কানগুলো সেই বড় বড়, আর দাঁতগুলো
বড় বড় সাদা হাইব্রিড মূল্য,
মোটা মোটা। তাহলে ভেবেছো? আর হাত কেমন গো?
হাত হচ্ছে কলা গাছ, পাগুলো হচ্ছে তাল গাছ।
পা গুলো? তা সেই দেবতার রীতি কি? বলে সেই দেবতার নিয়ম কি জানো? যদি অল্প বয়সের বিধবা রমণী পাই, বলে তাকে ধরে রমণ করে, বলে তাকে বিবাহ করে। আর তাকে বিবাহ করে কি করে জানো?
কি করে?
ওই দেখো উঁচু পাহাড় দেখতে পাচ্ছ?
হ্যাঁ,
তাকে বিবাহ করে নিয়ে গিয়ে ওই উঁচু পাহাড়ের মাঝখানে নিয়ে গিয়ে সেখান থেকে যেই নাই কথা বলেছে, বলে, ও বৌদি, বৌদি, বলছি কি সেই দেবতা কি ওইখানে আছে?
হ্যাঁ বলো বলো। হ্যাঁ ওখানেও আছে,
ওখানেও আছে। ও বৌদি, ও ওইখানে আছে?
ওখানেও আছে,
বলি এদিকে আছে?
আছে, এইদিকেও আছে।
এইদিকে? এদিকেও আছে।
বলি ও ননদি, বলি ও ননদি, অমন করে কি দেখছো?
বলো। বলছি কি আমি যেখানে দাঁড়িয়ে আছি, বলি সেখানেও আছে।
হ্যাঁ বলো। হুম, হ্যাঁ ওখানেও আছে।
বলো কি এই মা পা পড়লো নাকি?
আরে হেই মাপা পড়লো নাকি, না গো হেই মাপা পড়লো নাকি, হেই মাপা পড়লো নাকি,
নিতাই গৌর হরি বল। সেই দেবতার মাথায় বুঝি হেই মা পা পড়লো নাকি?
সেই দেবতার মাথায় বা হে মাপা পড়লো নাকি?
ও বৌদি,
বলো।
আমাকে বাঁচাও, আমি আর থাকবো না।
বৌদি আমায় বাঁচাও বাঁচাও, বৌদি আমায় বাঁচাও বাঁচাও, বৌদি আমায় বাঁচাও বাঁচাও।
বৌদি আমায় বাঁচো বাঁচো, বৌদি আমায় বাঁচো বাঁচো।
ও বৌদি, আমি বনে আর থাকবো না, তুমি আমাকে পথ দেখিয়ে দাও, কারণ এই তোমাদের মাঝখানে অল্প বয়সের বিধবা রমণী বলতে আমি, তাই তুমি আমাকে পথ দেখিয়ে দাও, আমি বাড়ি ফিরে যাব।
কেন গো? তা তুমি যেই পথে এসেছিলে তুমি সেই পথেই চলে যাও।
ও বৌদি, সেই পথে যেতে গিয়ে ওই সেই দেবতা যদি আমার পিছু নেয়?
বলো। হ্যাঁ।